তো ফাইনালি রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে উদয়পুর। তো তোমাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করছি, তো দেখতে থাকো। তো এটা হচ্ছে আমাদের সব ড্রেস পরেছি, তো তোমা তোমাদের দেখাবো তো কারা কারা যাচ্ছে না যাচ্ছে। ফাইনালি আমি আর গুড্ডি বেরিয়ে গেছি।
আমরা এখন যাচ্ছি উদয়পুর বিচ।
তো আমরা যাচ্ছি এখন উদয়পুর বিচ। তো এখানে
আমাদের সাথে এখন
এই উদয়পুরে কে আছে রে?
আমাদের অনেক কেউ আছে গো, কিন্তু আরও যারা আছে তারা তারা ব্লকে আসবে না, তাদের বাড়ির থেকে বারণ করেছে মা বাবা যে ব্লকে ব্লক করবি না, আসবি না। তো তারা তারা বলেছে দূরে থাকবো। আর এদিকে এদিকে আমাদের চাঁদ আছে, তো চাঁদকে দেখাচ্ছি, ও ছাতার তলায় আছে।
হাই।
তো যাই হোক,
তো এখন আমরা উদয়পুর,
শুধু চাঁদের আর চাঁদের একটা বন্ধু আছে, আমাদের সব বন্ধু একটা গ্রুপ রয়েছে, তো তাদেরকে দেখানো যাবে না কেন তারা,
আমরা দুজনই থাকবো।
আমরা দুজনেই থাকবো। কেন আমরা হচ্ছি কি বলবো, আমরা হচ্ছি ব্লগে ফেমাস, আর কেউ নেই ব্লগে। ব্লগে সবাই ব্যাকে চলে গেছে, সব ভয়ে ব্লগে আসবে না। কেন সবাই বাড়ি থেকে বলে এসছে আমরা সব ঘুরতে যাচ্ছি না, আমরা সব কাজে যাচ্ছি।
হ্যাঁ, আমরাই শুধু বলে।
তো ফাইনালি উদয়পুর চলে এসেছি। ওই ফাইনালি আবার চলে এসেছি।
দেখা যাচ্ছে, দেখ দেখতে পাচ্ছিস সাদা গেঞ্জি দেখেছিস? এই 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 ওই
এখানে নিয়ে নেওয়া হয়েছিল পমফ্রেট ফ্রাই, চিকেন কষা, আমুদি মাছ, আর এটা হচ্ছে ভোলা মাছ। মাছের সব ফ্রাই করে ওটাকে রান্না করা নেওয়া হয়েছিল। আর এখানে সব খেতে হয়েছিল, তোমরা বুঝতেই পারছো উদয়পুরে গেলে কি খাওয়া হয় না খাওয়া হয়। তো যাই হোক, এখানে একটা বাচ্চা আমাদের চলে এসে ওকে খুব আদর করছিলাম, তো ওর জন্য চিকেন ফ্রাই করতে দিয়েছিলাম। তারপর ওকে চিকেন খাইয়ে তারপরে ওকে ছেড়েছি।
আমার ফোন দে।
তুমি কোথা থেকে নিয়ে আইবা নিয়ে আসো।